নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো বন দপ্তরে নতুন নিয়োগের অফিসিয়ালি আপডেট বন্ধুরা কিন্তু চলে এসেছে। দু হাজার পঁচিশের কিন্তু একটা বিগ আপডেট রয়েছে। তো এখানে কিন্তু ভেরিয়াস পোস্ট রয়েছে, বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, ভ্যাকান্সি কিন্তু ভালো রয়েছে। দেখো এখানে ফরেস্ট গার্ড, কেয়ারটেকার থেকে শুরু করে এইভাবে নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্ট কিন্তু বন্ধুরা চলে এসেছে। অর্থাৎ পোস্ট নেই কিন্তু ভ্যাকান্সি বন্ধুরা চলে এসেছে, যেখানে ছশো পনেরোটি কিন্তু ভ্যাকান্সিস কিন্তু রয়েছে। ঠিক আছে, বিভিন্ন পোস্টের তরফ থেকে অ্যাপ্লাই করতে পারবে। তার মধ্যে দেখো এখানে তোমরা কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, আবার উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে তোমাদের কিন্তু বয়স হতে হবে মিনিমাম কিন্তু আঠারো বছর আর ম্যাক্সিমাম কিন্তু চল্লিশের মধ্যে। ঠিক আছে, বেতনও কিন্তু ভালো রয়েছে, বেতন রয়েছে পঁচিশ হাজার পাঁচশো থেকে শুরু করে একাশি হাজার একশো টাকা প্রত্যেক মাসে বেতন তোমাদের কিন্তু থাকবে। বিভিন্ন টাইপের পোস্ট এবং ক্যাটাগরি ওয়াইজ কিন্তু সমস্ত ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন কিন্তু করতে পারবে। তো বন্ধুরা এখানে তোমাদের দেখো অনলাইনে কিন্তু এখানে আবেদন বন্ধুরা শুরু হয়ে গেছে। ঠিক আছে, অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। কীভাবে আবেদন করবে সেই প্রসেস কিন্তু আমি দেখাবো, এর সাথে সাথে দেখাবো তোমাদের কবে থেকে আবেদন শুরু, লাস্ট ডেট কী রয়েছে, এ টু জেড তথ্য নিয়ে বন্ধুরা থাকছে আজকে এই ভিডিওটি। ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই এই ডিস্ট্রিক্ট বা জেলার নাম কমেন্ট সেকশনে লেখো, আর তোমাদের নাম অবশ্যই নাম এবং ঠিকানা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে দেবে। ওকে, তো চলো আমরা পরপর দেখে নিচ্ছি অফিসিয়াল আপডেটগুলো দেখে নিই, তারপর অফিসিয়াল নোটিশে যাবো। নোটিশের পরে আমরা চলে যাবো কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো সেই প্রসেস। দেখো এখানে কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট নোটিফিকেশন আউট হয়েছে দু হাজার পঁচিশের একটি বিগ আপডেট বন্ধুরা। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, তোমরা সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যারা আসাম থেকে ভিডিওটি দেখছো আবেদন করতে পারবে, যারা ত্রিপুরা থেকে দেখছো তোমরা আবেদন করতে পারবে, এবং আদার্স যে সমস্ত স্টেটগুলো রয়েছে প্রত্যেকটা স্টেট থেকে ছেলে মেয়ে সবাই এখানে আবেদন কিন্তু করতে পারবে। ওকে, তো চলো আরও ডিটেলস সমস্ত তথ্যগুলো আমরা পরপর দেখাবো। আর এখানে তোমাদের যে পোস্ট নিয়োগ হচ্ছে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট কিন্তু রয়েছে। ঠিক আছে, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে কিন্তু নিয়োগটা কিন্তু হচ্ছে। তো দেখো এখানে আর কি ইনফরমেশন রয়েছে। দেখো এখানে তোমাদের যেটা বলা হচ্ছে সেটা কিন্তু বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমরা কিন্তু এখানে আবেদনটা করতে পারবে। দেখো ফরেস্ট গার্ড, কেয়ারটেকার, ভেরিয়াস আরও কিন্তু বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে, সে পোস্টগুলো আমি দেখাবো। দেখো যোগ্যতা কিন্তু বিভিন্ন রয়েছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, I T I diploma, graduate, P G, C A এবং সিএস, আইসি, ডাব্লিউ এ, এই সমস্ত বিভিন্ন যোগ্যতায় কিন্তু আবেদন করতে পারবে বিভিন্ন টাইপের পোস্টে। সম্পূর্ণ অনলাইনে কিন্তু এখানে আবেদন বন্ধুরা চলছে। তো আঠারোই আগস্ট থেকে তোমাদের কিন্তু আবেদন শুরু হয়েছে, ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আবেদনের লাস্ট ডেট। ঠিক আছে, all over India male female সমস্ত ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে।
ঠিক আছে, তো দেখো এখানে তোমাদের কিন্তু যে যোগ্যতা যেটা বলা হচ্ছে, এই যোগ্যতা যদি থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। বিভিন্ন টাইপের পোস্টের বিভিন্ন যোগ্যতা রয়েছে। তো বেসিক্যালি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যোগ্যতার কিন্তু পোস্টগুলো কিন্তু পেয়ে যাবে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট। ওকে, তো দেখো এখানে তোমাদের বয়স যেটা বলা হচ্ছে, বয়স মিনিমাম কিন্তু আঠারো বছর আর ম্যাক্সিমাম কিন্তু সাত সাঁইত্রিশ, আঠারো থেকে সাঁইত্রিশের মধ্যে বয়স। সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবে। এসএসটি পাঁচ বছর, সাঁইত্রিশ আর পাঁচ বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। ওবিসি ক্যান্ডিডেট বয়সে তিন বছর ছাড়, অর্থাৎ এখানে আঠারো থেকে তোমরা চল্লিশ বছর বয়স পর্যন্ত কিন্তু একদম নির্দ্বিধায় কিন্তু অ্যাপ্লাই তোমরা করতে পারবে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট রয়েছে। অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখো, সমস্ত বিষয়গুলো নিয়ে পরপর আমি আলোচনা করছি। তো কীভাবে অ্যাপ্লাই করবে সেটাও কিন্তু আমি দেখাবো। এবং দেখো এখানে জেনারেল ওবিসি ক্যান্ডিডেট দেখো এক একশো টাকা কিন্তু আবেদন মূল্য লাগবে। S C S T P W D women candidate যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু এক টাকাও কিন্তু এখানে আবেদন মূল্য লাগবে না। তো উমেন যেহেতু এখানে বলা হয়েছে, তাহলে সেক্ষেত্রে জেনারেল ক্যান্ডিডেট যে সমস্ত উমেন ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু কোনো টাকা কিন্তু লাগছে না। ওকে, তো দেখো এখানে ডেট কিন্তু আগের মতো দেখো আমি বলে দিয়েছি, মেনশন করা হয়েছে ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। এই সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কমপ্লিট করে দেবে। তো সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের কিন্তু রিটেন এক্সাম কমপ্লিট হবে, টায়ার ওয়ান টায়ার টু রয়েছে এবং স্কিল টেস্ট ও ফিজিক্যাল টেস্ট কিন্তু নেওয়া হবে, ডকুমেন্টসের ভেরিফিকেশন হবে। তো এই সমস্ত বিষয়গুলো তোমাদের কিন্তু ক্লিয়ার করতে হবে, তারপরে তোমরা কিন্তু ফাইনালি এখানে সিলেকশন কিন্তু পেয়ে যাবে। ওকে, তো আবেদন করার জন্য যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন হবে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যে পাশে তোমরা এখানে অ্যাপ্লাই করতেছো সেই পাশের কিন্তু সমস্ত মার্কশিট সার্টিফিকেট কিন্তু প্রয়োজন হবে। ঠিক আছে, I T diploma, degree, P G certificate কিন্তু প্রয়োজন হবে, কাস্ট সার্টিফিকেট প্রয়োজন হচ্ছে, income certificate, disable certificate, domicile certificate, valid I D proof, Aadhaar card, voter card কিন্তু প্রয়োজন হবে, রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো, সিগনেচার, এগুলো কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু প্রয়োজন হচ্ছে যখন তোমরা এখানে আবেদন করবে। ওকে, আবেদন করার জন্য এদের যে অফিসিয়াল সাইট রয়েছে ওই এদের অফিসিয়াল সাইটে ভিজিট করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু আবেদন করতে পারবে। অনলাইনে আবেদন করার লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে রয়েছে, লিঙ্কে ক্লিক করে এক্ষুনি আবেদন করে দাও। ঠিক আছে, তো আমরা এবার চলে যাবো অফিসিয়াল নোটিশে। নোটিশের পরে আমরা চলে যাবো কীভাবে তোমরা এখানে আবেদন করতে পারবে সেই বিষয়ে। তো চলো সমস্তটা দেখি। তো এখানে কিন্তু বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে। তো ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যে পোস্টে আবেদন করতে পারবে সেই পোস্ট নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করছি। দেখো কেয়ারটেকার পোস্ট রয়েছে, এই পোস্টে যারা অ্যাপ্লাই করবে তাদের যোগ্যতা কিন্তু থাকতে হবে মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখতে পাচ্ছ মাধ্যমিক পাসের যোগ্যতা এবং ছ মাসের একটা কিন্তু তোমাদের সার্টিফিকেট কিন্তু থাকতে হচ্ছে। ঠিক আছে, ছ মাসের কিন্তু একটা সার্টিফিকেট থাকছে, practical experience of working as a caretaker. ঠিক আছে, এই পোস্টে তোমাদের কিন্তু একটা সার্টিফিকেট কিন্তু থাকতে হচ্ছে। আর পাশাপাশি দেখো এখানে তোমাদের বেতনও কিন্তু ভালো রয়েছে, বেতন আঠারো হাজার থেকে শুরু করে ছাপ্পান্ন হাজার নশো টাকা প্রত্যেক মাসে বেতন রয়েছে।
আর আঠারো থেকে সাতাশের মধ্যে তোমাদের কিন্তু বয়স এখানে হতে হচ্ছে। ভ্যাকান্সিস এই পোস্টে রয়েছে কিন্তু একশো চোদ্দোটি ভ্যাকান্সিস কিন্তু রয়েছে। সব মিলিয়ে এখানে ছশো পনেরোটি কিন্তু টোটাল ভ্যাকান্সিস কিন্তু রয়েছে। তো এই পোস্টে তোমাদের একশো চোদ্দোটি কিন্তু তোমাদের শূন্যপদ কিন্তু রয়েছে। এবার চলে আসবো ফরেস্ট গার্ড। ফরেস্ট গার্ড পোস্টে দেখো এখানে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে বান্নটি, ঠিক আছে। এই পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর এই পোস্টে আর একটা বিষয় বলা আছে, মেল ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের হাইট লাগবে কিন্তু একশো তেষট্টি সেন্টিমিটার, চেস্ট হবে চুরাশি সেন্টিমিটার, আর এক্সপেনশন রয়েছে তোমাদের কিন্তু পাঁচ সেন্টিমিটার। ফিমেল ক্যান্ডিডেট যদি হয়ে থাকো হাইট লাগবে একশো পঞ্চাশ সেন্টিমিটার এবং চেস্ট লাগবে উনআশি সেন্টিমিটার, এক্সপেনশন রয়েছে তোমাদের পাঁচ সেন্টিমিটার। ওকে, এবং যারা এই সমস্ত লোকেশনের দেখো ফরেস্ট হিল এরিয়ার যে সমস্ত ক্যান্ডিডেট যারা রয়েছে, ঠিক আছে, সে সমস্ত ক্যান্ডিডেটের ক্ষেত্রে দেখো বয়স এখানে কিন্তু হাইট কিন্তু ছাড় রয়েছে। মেলদের দেখো এখানে একশো বাহান্ন সেন্টিমিটার হতে হচ্ছে হাইট, ফিমেলদের ক্ষেত্রে একশো চল্লিশ সেন্টিমিটার কিন্তু হাইট হতে হবে, ঠিক আছে। এবং এখানে কিন্তু একটা তোমাদের বিষয় থাকবে, এখানে যেটা বলা হচ্ছে male and female candidates must pass physically test, ঠিক আছে। ডিস্টেন্স অফ দেখতে পাচ্ছ পঁচিশ থেকে ষোলো kilometre respectively on foot in four hour, চার ঘন্টা সময় থাকবে পায়ে হেঁটে তোমাদের কিন্তু এই পঁচিশ থেকে ষোলো কিলোমিটার তোমাদের কিন্তু হাঁটতে হবে, ঠিক আছে। এই এটা কিন্তু রয়েছে। তো এইভাবে কিন্তু দেখো বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের নিয়োগ হচ্ছে। দেখো এখানে তোমাদের বেতনও কিন্তু এই পোস্টে রয়েছে একুশ হাজার সাতশো থেকে শুরু করে উনসত্তর হাজার একশো টাকা, আঠারো থেকে সাতাশের মধ্যে তোমাদের বয়স হতে হবে। এইভাবে বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে, ঠিক আছে। বিভিন্ন টাইপের পোস্ট কিন্তু রয়েছে। তো দেখো সিনিয়র ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে, এছাড়াও তোমাদের রয়েছে দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট স্টোর কিপার পোস্ট রয়েছে, এই যে দেখতে পাচ্ছ এই যে, ঠিক আছে। তো এইভাবে বিভিন্ন টাইপের পোস্ট কিন্তু রয়েছে, বিভিন্ন টাইপের। দেখো এই পোস্টে কিন্তু ম্যাট্রিকুলেট সায়েন্স শাখা, দেখো মাধ্যমিক পাঠ যোগ্যতা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে। বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে যেখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন বিভিন্ন পাঠ যোগ্যতা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে চলে যাবো কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার জন্য এদের অফিসিয়াল সাইট তোমাদের ভিজিট করতে হবে। তো আমি এদের উপর অফিসিয়াল সাইটে গিয়ে তোমাদেরকে আমি সমস্তটাই পরপর দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা, ঠিক আছে। এ হচ্ছে এদের অফিসিয়াল সাইট, এই সাইটে চলে আসবে। এই লিঙ্কটা কিন্তু আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন মধ্যে থাকবে, লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পেজে চলে আসতে পারবে। তো প্রথমে তোমাদের নাম এখানে লিখে দিতে হবে ক্যাপিটাল লেটারে। তারপরে দেখতে পাচ্ছ এখানে তোমাদের বলেছে রি-এন্টার নেম অফ অ্যাপ্লিক্যান্ট, যে আবেদন করছে তার আবার নাম এখানে লিখতে হবে। ডেট অফ বার্থ এখানে দিতে হবে, মাধ্যমিক মাধ্যমিকের যে অ্যাডমিট যে বা সার্টিফিকেট যে ডেট অফ বার্থ রয়েছে সেটা দিয়ে দেবে। আবার কিন্তু সেই পুনরায় কিন্তু আবার সেই ডেট অফ বার্থ এখানে বসাতে হবে। তারপর এন্টার রোল নাম্বার, দেখতো ক্লাস টেনের রোল নাম্বার, আবার দ্বিতীয়বার কিন্তু আবার ক্লাস টেনের রোল নাম্বার দিতে হবে। তারপর হচ্ছে সিলেক্ট ইয়ার, কত সালে পাশ করেছো মাধ্যমিক সেই বছরটা দিতে হবে। আবার কিন্তু আবার রিসিলেক্ট করে আবার তোমাদের কিন্তু কত সালে মাধ্যমিক পাশ করেছো তার কিন্তু কত সালে পাশ করে সেটা দিতে হবে। সিলেক্ট জেন্ডার এখানে লিখে দেবে, আবার রিসিলেক্ট জেন্ডার, ন্যাশনালিটি ইন্ডিয়ান এখানে রয়েছে, এটা কিছু করতে হবে না। তোমাদের ফাদার নেম, বাবার নাম দিতে হবে, রিটাইপ আবার বাবার নাম, মাদার, তারপর আবার মা মায়ের নাম, ঠিক আছে। তারপর হচ্ছে তোমাদের দেখতে পাচ্ছ স্পাউস নেমস এখানে দিয়ে দেবে। তারপর হচ্ছে আবার নতুন করে স্পাউস নেম দিতে হবে, মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবে। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, আবার দেখো re enter mobile number, email I D, আবার ইমেল আইডি ডবল করে দিতে হবে, ঠিক আছে। তারপর দেখো গেট ওটিপির উপর ক্লিক করবে, ওটিপি চলে আসবে, ওটিপি এখানে বসিয়ে দেবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে যেটা বলা আছে, do you want to give Aadhaar as and I D proof, Aadhaar I D proof হিসেবে আধার কার্ড দিতে চাও, যদি দিতে চাও সেক্ষেত্রে ইয়েস। তারপরে আধার নাম্বারটা এখানে দিয়ে দেবে, আবার দ্বিতীয়বার আবার আধার নাম্বার দিয়ে দেবে। তারপর হচ্ছে আধার কার্ডে যে নাম রয়েছে সেই নামটা লিখে দেবে, আবার দ্বিতীয়বার কিন্তু আবার সেই নামটা এখানে রিটাইপ করে দেবে। এরপরও রয়েছে তোমাদের পাসওয়ার্ড এবং সাথে রয়েছে তো রিটাইপ পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ডগুলো ক্রিয়েট করে নিতে হবে। ক্রিয়েট করার পরে তোমার প্রিভিউ এখানে তোমরা ডিটেলস যখন ফিল করো এখানে দেখে নিতে পারবে। তারপর ফাইনালি সাবমিট করে তোমরা কিন্তু এখানে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু কমপ্লিট করতে পারবে, ঠিক আছে। তো রেজিস্ট্রেশন করার জন্য তোমাদের কিন্তু এই পেজে আসতে হবে। আমি প্রথমে চলে আসছি, দেখো তো দেখো এই হচ্ছে পেজ, এখানে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ বলা আছে যে ক্লিক ফর নিউ রেজিস্ট্রেশন, এই অপশানে ক্লিক করবে, একদম যে পেজে আমি এত সময় ছিলাম বা দেখালাম সেই পেজে কিন্তু এই চলে আসবে, ঠিক আছে। তো এই সাইডে তোমাদের কিন্তু চলে আসতে হবে, ওকে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয় বন্ধুরা। তো এখানে তোমরা সবাই এখানে আবেদন করবে, ছশো পনেরোটি কিন্তু ভ্যাকান্সিস রয়েছে, ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু করতে পারবে, ওকে। এটা কিন্তু যে নিয়োগটা হচ্ছে সেটা কিন্তু দেখতে পাচ্ছ যে দিল্লি সাবঅর্ডিনেট দেখতে পাচ্ছ সার্ভিস সিলেকশন বোর্ডের মাধ্যমে কিন্তু এই নিয়োগটা হচ্ছে। তো এখানে কিন্তু অল ওভার ইন্ডিয়া বেসের সমস্ত ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন কিন্তু করতে পারবে। তো এখানে কিন্তু তোমাদের ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট, এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দেবে। তোমাদের এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে, আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।